10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন নাকি দেশপ্রিয় পার্ক হতে চলেছে।
এলাকার কাউন্সিলর এবং
10 বছর আগে যে দেশপ্রিয় পার্কের পুজোটা যে মানের, যে মাপের উচ্চতায় পৌঁছে গেছিলো, তো আমরা এবার আশা রাখছি যে ঠিক সেই রকম মানের একটা পুজো দেশপ্রিয় পার্কে উপস্থাপন করতে চলেছে।
হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে একটা কিন্তু ওই যে গরমের ঝামেলা সেটা থেকে আমরা মুক্ত হয়ে বর্ষার পথে পা বাড়িয়েছি। তবে বর্ষার পথে পা বাড়ালেও কিন্তু আমরা কিন্তু মনে মনে অলরেডি শরতে ঢুকে পড়েছি। কারণ শরতে না ঢুকলে দুর্গাপুজোকে তো মানে দুর্গাপুজোর যে গন্ধ সেটা নেওয়া যায় না। আর আমরা তো সেই কবের থেকে নিচ্ছি, তাই না? এই মুহূর্তে আমি হাঁটছি হচ্ছে রাসবিহারী এভিনিউ দিয়ে। কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। কারণটা হচ্ছে দেশপ্রিয় পার্ক, এত আগে খুঁটি পুজো, আর থাকবে হচ্ছে ওদের এই বছরের ভাবনার প্রকাশ।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক লেক মলের সামনে এবং এখানে কিন্তু দেশপ্রিয় পার্ক যেরকমটা সৌভিক বললো তার খুঁটি পুজোর প্রস্তুতি পর্ব চলছে, তো আমরা সেখানে যাব। আর এই দেশপ্রিয় পার্ক বলতে কিন্তু মনে পড়ে সেই 2015 সালের বিশাল বড় দুর্গা এবং হাজার হাতের দুর্গা। তো চলো এবারে তাদের কি ভাবনা সেটা দেখে নিই।
তো কারা কারা একটু নস্টালজিক বলো তো? আমার মনে হয় অনেকেই সেই বছর দেখতে পারোনি। মানে আমিও যেরকম গেছিলাম, পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে পড়েছিলাম।
বিশাল লাইন হয়েছিল।
হ্যাঁ, পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু দেখতে পারিনি, কারণ ওই পুলিশ বারণ করছিল, মেট্রো থেকে অ্যানাউন্স করছিল যে কালীঘাটের দিকে কেউ যাবে না, বাট এই সরি কালীঘাট থেকে কেউ দেশপ্রিয়র দিকে যাবে না, বাট সবাই দেশপ্রিয়তেই যাচ্ছিল। তো ওই স্মৃতিগুলো কারোর মনে থাকলে একটু কমেন্ট করে জানিও তো। প্রিয় পার্ক আসবে কিভাবে আশা করি তোমরা সকলেই জানো। এই যে লেক মল, এই দিকে কিন্তু কালীঘাট, কালীঘাট থেকে খানিকটা 5-10 মিনিট হেঁটে এলে লেক মল ক্রস করেই কিন্তু 5 মিনিটে হাঁটা পথ। শ্রেয়া অনেক জলদি হাঁটছে, মানে ওকে গিয়ে আগে মানে তুলতে তুলতে হবে তো, মানে ওই জন্য সবার আগে দৌড় মেরেছে আর কি। যাই হোক, তো আর ওই দুপা হাঁটলেই কিন্তু ওই সামনের যে ক্রসিংটা, ওখান থেকে দেশপ্রিয় পার্ক স্টার্টিং। এত ফেমাস পুজো, আমার মনে হয় না যে খুব একটা কারোর চিনতে অসুবিধা হবে। তো তোমরা কালীঘাট মেট্রো স্টেশন নেমে যেরকম ভাবে বললাম ওইভাবেও আসতে পারো। এছাড়া একটা কাজ করতে পারো, যারা নর্থ 24 বা সাউথ 24 থেকে আসো তারা কিন্তু শিয়ালদায় নামতে পারো এবং শিয়ালদা থেকে বালিগঞ্জে আসতে পারো, বালিগঞ্জ জাংশন, এবং বালিগঞ্জ জাংশন থেকে অটো করে দেশপ্রিয় পার্ক ওই মোটামুটি 5-6 মিনিট মতো। তো চলে এলাম দেশপ্রিয় পার্কের ভেতরে। আর দেশপ্রিয় পার্ক থেকে আমি সৌভিক, and we are
আমি Shreya, Venga Vloggers.
চলছে।
এই মুহূর্তে কিন্তু খুঁটি পোতার মাধ্যমে দেশপ্রিয় পার্কের শুভ সূচনা হয়ে গেল, অর্থাৎ শারদোৎসব শুরু দেশপ্রিয় পার্ক।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এলাকার কাউন্সিলর এবং রাসবিহারী বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয়, উপস্থিত আছেন শ্রী সন্দীপ বক্সি মহাশয়। 88তম বর্ষের দুর্গোৎসবের।
আজ এই মুহূর্তে নারকেল ফাটানোর মধ্য দিয়ে।
এই মুহূর্তে কিন্তু যে খুঁটিটা ওদের এই বছরের দেশপ্রিয় পার্কে, সেই খুঁটিটা কিন্তু পোতা হলো এই মাত্র। এবং এখানে কিন্তু খুঁটিটার এই সামনেটা বেশ সুন্দর করে সাজিয়েছিল, সেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে আর কি। 10 বছর পর আবার পুজোর ডেস্টিনেশন নাকি দেশপ্রিয় পার্ক হতে চলেছে। মানে সেই যে বড় দুর্গা থেকে শুরু করে সমস্তটা, ওই যে ওইখানে হচ্ছে বড় দুর্গা 10 বছর আগের সেই বড় দুর্গা এখানে রেখেছে ওরা, এই যে বড় দুর্গা। তারপরের বছর সেই হাজার হাতের দুর্গা 2016, 2017 সালে এটা একটা টেম্পল টাইপের করেছিল। এবং আস্তে আস্তে ওদের যে ব্যাপারটা ছিল সেগুলো প্রত্যেকটা বছর এখানে রাখা রয়েছে। কিন্তু ওরা বলছে সেই 10 বছর আগের যে নাকি ব্যাপারটা সেটা নাকি আবার ফিরে আসা যাবে। মানে হচ্ছে এই যে এই সব থেকে বড় দুর্গা আর কি। শিল্পী মিন্টু পাল তৈরি করেছিলেন 2015 সালে এই অপূর্ব প্রতিমাটা, এই বিশ্বের সব থেকে বড় যে দুর্গা। এই বছর দেশপ্রিয় পার্ক শুনছি আবার সেই 10 বছর আগের একটা কিছু চমক ফিরিয়ে দিচ্ছে, মানে এই বিষয়ে তুমি কি বলবে?
আসলে 10 বছর আগের চমক ফিরিয়ে দিচ্ছে বলতে ব্যাপারটা ঠিক ওই রকম নয়। ব্যাপারটা হচ্ছে যে দেশপ্রিয় পার্ক 10 বছর আগে যে দেশপ্রিয় পার্কের পুজোটা যে মানের, যে মাপের উচ্চতায় পৌঁছে গেছিলো, তো আমরা এবার আশা রাখছি যে ঠিক সেই রকম মানের একটা পুজো দেশপ্রিয় পার্ক এবার উপস্থাপন করতে চলেছে, বা তার থেকেও হয়তো বেশি আমরা আশা করছি যে এবছরের পুজো দর্শকদের মনে ছাপ ফেলবে বেশি। তো সুতরাং সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই আমাদের এবছরের টিজার লঞ্চ করা হয়েছে যে 10 বছর পর আবার পুজোর একমাত্র ডেস্টিনেশন হতে চলেছে দেশপ্রিয় পার্ক। অর্থাৎ কোনো মতেই আপনি কোনো পুজো মিস করলেও দেশপ্রিয় পার্কের পুজো কোনো মতেই মিস করা যাবে না।
আচ্ছা, মানে সেই বড় দুর্গা, মানে ওই যে বড়োর একটা কনসেপ্ট, মানে যেটা একদম সারা বাংলায় মানে মানে ঢাক পিটিয়ে দিয়েছিল যাকে বলা যায়, সেই ব্যাপারটাই কি আবার ফিরে পাচ্ছি?
একদম। হ্যাঁ, বড় বলতে দেখো, এখানে বড় বলতে আমরা এবছর যে অনেক বিশাল উচ্চতার একটা প্যান্ডেল করছি আমরা, কিন্তু সেইটা লক্ষ্য নয় আমাদের। আমরা প্রশাসন থেকে যে একটা বিধিনিষেধ মেনে বেঁধে দেওয়া হয়েছে সেই দিকগুলোকে মাথায় রেখেই তার আয়ত্তের মধ্যে থেকেই আমরা এবার মণ্ডপটাকে তুলে ধরছি। কিন্তু আমি বলতে চাইছি যে কাজের যে গুণগত মান সেইটা কিন্তু এবার অনেক সেই দিক থেকে উচ্চতার কথা বলেছি আমি, মানে উচ্চতা মানে বিশাল হাইট হবে যে 120 ফুটের যে প্রতিমা হয়েছিল সেই রকম কিছু ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে কাজের যে গুণগত মান তার উচ্চতাটাকে কিন্তু অনেক সেই জায়গাটায় পৌঁছাতে চাইছি আমরা আবার, যেটা 2015 সালে দেশপ্রিয় পার্ক ঘটিয়েছিল, সেই একটা যে দর্শকদের মধ্যে বিপুল আলোড়ন, সেই আলোড়নটা কিন্তু এবছরও আমরা দর্শকদের মধ্যে পাবো আশা করছি।
এই মাপের।
আর ফিল্ড কাজ মানে মাঠের যে কাজটা, ওটা মোটামুটি কবে শুরু?
মাঠে মূলত 7 থেকে 8 দিন, ম্যাক্সিমাম 10 দিনের মধ্যে আমরা চেষ্টা করছি শুরু করবার জন্য। আর এমনি ওয়ার্কশপে কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ তার সময় দেওয়ার।
দেখছো যে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কিছুই দুর্গাপুজোকে আটকে রাখতে পারে না। আর তার একটা প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হোম যজ্ঞও চলছে। আর অপূর্ব একটা অপূর্ব দৃশ্য, সত্যি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
তো বন্ধুরা, দেশপ্রিয় পার্ক কিন্তু এই বছর বিশাল বড় চমক দিতে চলেছে। বলছে পুরো কলকাতা আবার দেশপ্রিয় পার্কের দিকে মানে হেঁটে চলবে আর কি পুজোর সময়।
একদম ওটা দিয়েই শুরু হবে একদম লাইনটা।
একদম, হ্যাঁ, মানে সেই বিশাল বড় দুর্গা না কি অন্য কিছু সেটা তো সময়ই বলবে। যাই হোক, তো সবাই আমাদের চ্যানেলটাকে প্লিজ ভালোবাসা দাও, প্লিজ সাবস্ক্রাইব, ঘন্টা বাজাও, যা ইচ্ছা লাইক ছুঁড়ে মারো, লাইক ছুঁড়ে মারো, যা ইচ্ছা করো, বাট প্লিজ করো, সাপোর্ট করো। খুব শিগগিরই দেখা হবে। মানে আজকে প্রচুর খুঁটি পুজো, এরপর যাবো ভারত চক্রে, ওটাও আসছে, ওই ভিডিওটাও আসছে, ওখানে কিন্তু আরও বড় চমক আছে। তো চমক কি চমক আরও আসবে, তারপরেও আসবে। তো চলো দেখা, খুব শিগগিরই দেখা হচ্ছে, খুব শিগগিরই মানে খুবই শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।